কবি যোগীন্দ্রনাথ সরকারের লেখা একটি মজার কবিতা আজকে তোমাদের সেটাই আবৃত্তি পাঠ করে শোনাবার চেষ্টা করব। কবিতাটির নাম মজার দেশ। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো। রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় কাস্টার অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। খুঁড়ির হাতে বাঁশের লাঠায় উঠতে থাকে ছেলে। বড়শি দিয়ে মানুষ কাঁথে, মাছেরা ছিপ ফেলে। জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে। ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মুতলে পরিষ্কার। নমস্কার।